আমার কি যে জ্বালা যায় না বলা, আমি যে অবলা কুলের বালা। দেবে দেব না। ইয়ার যাই মধু ফুরাইয়া ভ্রমর আসিয়া, যাই মধু ফুরাইয়া ভ্রমর আসিয়া, আবার কবে বসে মধু আমার খাবে রে। ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে। আবার ফাগুনের আগুন লাগে মনে, যৌবনের আগুন লাগে মনে। ফাগুনের আগুন লাগে মনে, যৌবনের আগুন লাগে মনে। আমার যাই মধু ফুরাইয়া ভ্রমর আসিয়া, যাই মধু ফুরাইয়া ভ্রমর আসিয়া, কবে বসে মধু আমার খাবে রে। ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, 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 ডাকিস না আর পিয়া প্রিয়া বলে। সখী, চলো আমরা ফুল বাগানের ভিতরে গিয়ে খেলাধুলো করব। চলো সখী, চলো।
পায়রা পায়রা।
এই নাও, দাও।
এই, এই, এই। বন্ধু, হ্যাঁ
বন্ধু, এই মেয়েটিকে দেখে মনে হয় আমার তার সঙ্গে পূর্বজন্মে কিছু সম্পর্ক ছিল বন্ধু, তাই আমি নয়ন ফিরাতে পারছি না বন্ধু।
তাই নাকি?
বন্ধু মনে হয় ওই তো আমাদের পায়রা, নাও তো।
হ্যাঁ বলো। হ্যাঁ সত্যই তো ওটা আমাদের পায়রা। ঠিক আছে, মেয়েগুলোকে বুঝিয়ে ফুলিয়ে, হ্যাঁ ভুলিয়ে ভালিয়ে নি।
বেশ বন্ধু, যা বন্ধু।
হ্যাঁ ঠিক আছে। বলছি কি, এই শোনো শোনো, বলছি কি আমাদের পায়রা ওটা, ওই পায়রাটা যদি আমাদেরকে দিয়ে দাও না, তাহলে তোমাদের ফুল বাগান থেকে আমি আর আমার বন্ধু চলে যাবো।
বলো কই তোমাদের পায়রা?
দাও পায়রাটা দাও।
দাঁড়াও দাঁড়াও সখী, এই পায়রা বলছে তাদের।
বলো সখী, তাদের পায়রা?
হ্যাঁ বলছে।
তাদের যদি পায়রা হয়, তাদের পায়রার কি প্রমাণ রয়েছে?
হ্যাঁ শুনো, তোমাদের পায়রা যদি হয় তোমাদের পায়রা কি প্রমাণ আছে?
হ্যাঁ বলো। হুম দাঁড়াও বন্ধু, বন্ধু আমাদের পায়রা প্রমাণ চাইছে মেয়েগুলো।
বন্ধু প্রমাণ বলে দাও
বেশ শোনো, প্রমাণ প্রমাণ প্রমাণ, প্রমাণ ছাড়া কোনো জিনিস কারো হয় না।
বলো। না না না,
এই যে দেখো আমাদের পায়রার অর্ধেক মুখ হচ্ছে হলুদ, অর্ধেক কালো আছে, দুইটা চোখ আছে, একটা মুখ আছে, দুইটা ডানা আছে, একটা লেজ আছে, লেজের সাইডে একটা সাদা চিহ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে।
হ্যাঁ, আবার আমাদের পায়রার পিছনে ফুটা আছে, ওইটা দিয়ে পায়রাটা হাগু করে।
হ্যাঁ তোমার কি নেই? তোমার কি নেই?
তাই তো আমারও আছে। বন্ধু তোমার আছে?
বন্ধু এটা কি বলছো বন্ধু?
ও এটা প্রমাণ হলো না?
ভালো করে বুঝে সুঝে সে পায়রা কেমন নিতে হবে।
হুম
তারা যদি পায়রা দিতে না চায়, সোজা আঙ্গুলে হবে না,
যাও যাও, তুমি যাও, কেমন করে ভালো করে লিখো দেখি আমি।
বাঁকা আঙ্গুল করতে হবে।
হ্যাঁ তুমি যাও না।
তাহলে কি করতে বন্ধু?
কি?
পায়রাকে আমি জোর করে ছিনিয়ে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
তাই আমরা জোর করে ছিনিয়ে নেবো, কেমন?
হ্যাঁ
সখী
পায়রা বন্ধু, পায়রাকে তুমি পারলে না,
হ্যাঁ না, মেয়েগুলো দৌড়ে পালিয়ে গেল।
দৌড়ে পালিয়ে গেল। শোনো বন্ধু, আমরা বুঝে শুনে সে পায়রা নেবো, কেমন?
হুম ঠিক আছে।
ছিল আমার পোষা পায়রা গো,
এই
ও গো কন্যা, ছিল আমার কাছে, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে, কন্যা গো, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে, কন্যা গো।
তাই বুঝি
বন্ধু ছিল আমার সুখের পায়রা গো, আরে ও কন্যা, ছিল আমার কাছে, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে কন্যা গো, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে কন্যা গো।
তা ইয়ার কেমন তোমার পোষা পায়রা গো, আরে ও নাগর কেমন তোমার পায়রা, একবার উড়িয়া গেলে আর নাই আসে ফিরে নাগর গো, একবার উড়িয়া গেলে আর নাই আসে ফিরে নাগর গো।
আর ভালো আমার পোষা পায়রা গো, আর ছিল আমার কাছে, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে কন্যা গো, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে কন্যা গো। বুঝিতে পারি না কন্যা গো, কি আর কারণ, সত্য করে বলো কন্যা জন্ম বিবরণ কন্যা গো, সত্য করে বলো কন্যা জন্ম বিবরণ কন্যা গো।
ইয়ার জানি না গড়ে ঘর গো, আরে ও নাগর পিতা বাচস্পতি, নিজের নামটি হয় ও নাগর বেহুলা না শনি নাগর গো, নিজের নামটি হয় ও নাগর বেহুলা না শনি নাগর গো।
বন্ধু, তারা কি বলছে পায়রা দেবে না?
হ্যাঁ বলো।
আমরা কিন্তু এই ফুল বাগান থেকে কিছুতেই যাব না বন্ধু।
সত্যই বলেছে বন্ধু, পায়রা ছাড়া আমরা যাচ্ছি না।
পায়রা ছাড়া আমরা কিছুতেই যাব না।
চলো বসো, পায়রা ছাড়া যাওয়া যাবে না।
সখী, ছেলেগুলো বলছে পায়রা না পেলে যাবে না, তোমার কাছে কোনো যুক্তি আছে?
সখী, যুক্তি আছে সখী।
বেশ বলে দাও।
এই ছেলে, আমরা কিছু কথা বলছি।
কি হলো রে মেয়ে? ও কিছু কথা বলবে?
হ্যাঁ,
বলো দেখি, আমি শুনবো।
আমাদের একটা আছে না গাই।
তোমাদের গায়ে?
হ্যাঁ
আমরা কি করবো, তোমাদের গায়ে আছে তো?
শুনো আগে, আমাদের একটা আছে গাই, তুমি নিয়ে যাবা চড়াতে বেগুন বাড়ি।
হ্যাঁ বলো। গাই বেগুন বাড়ি আমি, তারপর এটা আমার বন্ধু, বন্ধু বন্ধু,
হ্যাঁ, এটা তোমার কে হয়?
বন্ধু
হ্যাঁ বন্ধু বন্ধু, হ্যাঁ
তোমার একটা বন্ধু। আমাদের একটা পাঠি আছে একটাই।
পাঠি, পাঠি আবার কিতে?
হ্যাঁ আগে শুনো, আমাদের আছে একটাই পাঠি।
পাঠি কি ছাগল?
হ্যাঁ,
ওটাই বলে ছাগল, পাঠি পাঠি করছে।
আর তোমার বন্ধু নিয়ে যাবে হুড়া বাড়ি চড়াতে, হুড়া যেন না দেয়।
হ্যাঁ কি করতে? তাই নাকি? হ্যাঁ ঠিক আছে। বন্ধু বন্ধু, মেয়েগুলো না দারুণ যুক্তি দিল গো।
বন্ধু কি যুক্তি?
মেয়েগুলো যুক্তি মতন যদি কাজ করা যায় তাহলে পায়রা আমরা নিতে পারবো।
আচ্ছা, কেমন করে বন্ধু?
ওই মেয়েটি বললো ওদের বাড়িতে কয়েকটা গরু আছে, গরুগুলা চড়াতে বললো আমাকে বেগুন বাড়িতে, আর ওদের বাড়িতে কয়েকটা ছাগল আছে, ছাগলগুলো চড়াতে বললো তোমাকে এই হুড়া বাড়িতে।
গরু রয়েছে আছে।
এগুলো করলে কিনা তুমি রাজা ছেলে, হয়তো ভাবছো রাজার ছেলে আমি চড়াবো ছাগল, কিন্তু করতে হবে।
কি বন্ধু? হ্যাঁ বন্ধু,
এগুলো কাজ করলে মেয়েগুলোর সঙ্গে গল্প করতে পারবো, গল্প করলে মেয়েগুলোকে পটাতে পারবো, পটাতে পারলে আমরা পায়রা নিতে পারবো।
বন্ধু এটা তোমাকে বলেছে, আমাকে তো বলেনি বন্ধু।
হ্যাঁ না তোমাকে বলেছে।
আমাকে বলেছে।
হ্যাঁ
এদিকে শোনো সখী, তোমার যুক্তি তো হবে না, আমাকে কিছু বলতে হবে, নইলে তারা যাবে না।
হ্যাঁ সখী, না না ঠিক আছে, না লজ্জা মায়াদের।
ওই না কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
বাবা বাবা,
এত বড় যুবক ছেলে গো, না করে দেয়নি কেন বিয়ে গো, এত বড় যুবক ছেলে গো।
এই চললাম,
হ্যাঁ বন্ধু শোনো দেখি, শোনো, কোথায় যাচ্ছ বন্ধু তুমি বলো তো?
আমি আর থাকবো না। কারণ
আমার কথাতে কাজ হয়েছে।
আচ্ছা বন্ধু, তুমি আমাকে ছেড়ে তুমি চলে যাচ্ছ বন্ধু?
শোনো বন্ধু, এত অপমান আমি সহ্য করতে পারবো না।
কেন বন্ধু কেন?
মেয়েগুলো বললো আমার নাকি মাথা ফুটো, দেখো তো।
আহ, মাথা ফুটো নয় বন্ধু, আমাদের মাতা পিতা কেমন?
তাহলে ও আমাদের মাতা পিতাকে গালি দিচ্ছে।
হ্যাঁ বন্ধু বলো,
শোনো বন্ধু, দোষ করেছি আমরা, আমাদেরকে গালি দিবে, মাতা পিতাকে গালি দিচ্ছে মানে আমাকেও কিছু বলতে হয়।
বলো বন্ধু।
এই শোনো, দোষ করেছি আমি আর আমার বন্ধু, যত গালি দেওয়ার ইচ্ছে আমাকে আমার বন্ধুকে গালি দাও, কিচ্ছু মনে করবো না।
বলো। হ্যাঁ কেন?
কিন্তু আমার বাবা মা তো কোনো দোষ করেনি, তাদেরকে গালি দিচ্ছ মানে?
ঠিক করেছি।
ও দোষ করবে দেশি আর গাল খাবে পলিয়া।
শুনো, দোষ করবে দেশি আর মার খাবে মাহাতারা।
হ্যাঁ ডিজে ডিজে
বন্ধু গানের ভাষায় আমাদের বলেছে কেমন মাতা পিতা, আমরা বলবো কেমন?
লাগলো মাহাতো বলে দাও। হ্যাঁ হ্যাঁ
বলবো ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া গো, তোমার মতো কন্যা পেলে গো করতাম আমরা বিয়ে গো, তোমার মতো কন্যা পেলে গো।
তাই
ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া গো, তোমার মতো কন্যা পেলে গো আমরা করতাম আমরা বিয়ে গো, তোমার মতো কন্যা পেলে গো।
সখী, ছেলেগুলো কি বলছে? আমাদের মতন কন্যা পেলে নাকি তারা বিয়ে করতো।
পাবে না।
বন্ধু
তাই তো আমি কি বলি,
কি হলো?
বলছি কি বন্ধু, আমি তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি বন্ধু।
কেন বন্ধু বলো তো?
কারণ মেয়েটিকে তুমি এখনই দেখলে, আর মেয়েটি তুমি খচং করে হাত ধরে নিয়েছো বন্ধু।
বন্ধু এটা হচ্ছে বেটা ছেলে, আমি বেটা ছেলে, তুমি কেমন বেটা ছেলে বন্ধু?
হ্যাঁ তাই নাকি? তাহলে তাহলে আমি কোমর ধরে নিব, তুমি তো হাত ধরেছো, আমি কোমর ধরে নিব।
যাও বলো বলো।
এদিকে শোনো, আমি কি বলি, ওই নাই আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো গো, গলাতে কলস বেঁধে গো, নাগর জলে ডুবা মরো গো, আমার আশা ছাড়ো না গো গো।
কোথায় পাবো জলের কলস, কোথায় পাবো দড়ি গো, তোমরা হবে প্রেম যমুনা গো, আমরা ডুবে মরি গো, তোমরা হবে প্রেম যমুনা গো।
সত্যি
বন্ধু
বন্ধু
হেল হেল হেল,
বন্ধু আমি তো যেতে পারবো না, তুমি মরে যাও।
তাহলে আমি মরে গেলাম।
না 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 না, দাঁড়াও দাঁড়াও বন্ধু, দাঁড়াও বন্ধু, আমি যাচ্ছি বন্ধু।
আমি আমি চেয়ারে,
ঠিক করেছো সখী, এদিকে এসো, তুমি
আচ্ছা দাঁড়াও বন্ধু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি
তাড়াতাড়ি আসো, দেরি করো না।
ঠিক করেছো, একদম
ফাঁসি লাগাই দিয়েছি।
গল
ঠিক করেছো।
বন্ধু।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, এখানে তুমি কেমন করে আসলে বলো তো?
আরে নিজের ইচ্ছায় কি আমি এসেছি?
হ্যাঁ হ্যাঁ,
আরে মোটা করে মেয়েটা আছে না, মোটা করে মেয়েটা, এই যে ধুমসিটা, আরে আমাকে টানতে টানতে নিয়ে গিয়ে একবার ফাঁস দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা, কি করেছে? ফাঁস দিয়ে দিল?
হ্যাঁ, গলাতে ফাঁস দিয়ে দিল।
আর তুমি
আমি তোমার উপরে আমার হিংসা হচ্ছে, মেয়েটা আমাকে দিয়ে দিচ্ছে ফাঁস, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কোথায় পাবো জলের কলস।
কেন হিংসা হচ্ছে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তুমি আমার বন্ধু না অন্য কিছু? শোনো বন্ধু, ওইটা মেয়ে বলে আমি কিছু বললাম না জানো, যদি বেটা ছিল তো কি নাই মেরে থতনা ভেঙে দিতাম, মেরে থতনা ভেঙে।
বন্ধু বলো, তোমার রাগ কেমন বন্ধু?
বন্ধু তুমি হয়তো আমার রাগ জানো না, আমি যদি রেগে যাই, আমি যদি রেগে যাই কাঁচা পায়খানাকে এক লাতে দু ফাঁক করে দিই, এত রাগ।
হ্যাঁ বন্ধু। আহ
সেটা আমিই পাবো।
তাই নাকি বন্ধু? আমরা বলেছি,
আমার প্রতিশোধ তোমাকে নিতেই হবে।
বলেছি বন্ধু, কথায় কলস পাবো, কথায় দড়ি পাবো,
ঠিক আছে।
তাই
তাদের মতো কন্যা পেলে আমরা একসঙ্গে ডুবে মরবো।
এদিকে শোনো, তোমরা কলস দড়ি দেখতে পাচ্ছ না, তাই আমরা দেখিয়ে দেব।
বলো। না না,
ওই নাই ওই দেখা যায় জলের কলস, ওই দেখা যায় দড়ি, তোমরা গিয়ে ডুইবা মারো গো। না গো আমরা হুকুম করি গো, তোমরা গিয়ে ডুইবা মারো গো।
এ পায়রা দেবে কিনা সুন্দরী?
না, এই পায়রা হচ্ছে আমাদের, এই পায়রা আমরা দেব না,
দেবে না? তোমরা দেবে না পায়রা?
না দেব না, দেব না।
আমাদের পায়রা তোমরা দেবে না? তবে শুনে রাখো সুন্দরী, এক সপ্তাহের মধ্যে তোমাকে যদি বিয়ে করে না নিয়ে যেতে পারি তাহলে আমার নাম দুর্লভ লক্ষিন্দর নয়। কথাটা যেন মনে রেখো, কথাটা যেন মনে রেখো
আয় বন্ধু শোনো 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 শোনো, এদিকে আসো।
বন্ধু।
এটা কোনো রাগ হলো বন্ধু? মেয়েটি তোমার পায়রা নিয়ে নিয়েছে, আমি ভাবলাম মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে এক চড় মারবে, না হলে নিজে এক চড় খাবে।
আহ বন্ধু
এটা কোনো রাগ হলো? রাগ দেখেলো বেটা ছেলের রাগ দেখেলো রাগ।
কেমন রাগ? আহ এত জোরে ধাক্কা মারে।
আরে তুমি তো জানো আমার হাত পা লম্বা লম্বা, দূরে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যাও বন্ধু, তাহলে আমি দেখছি হুম কি পাই কি পাই কি পাই, এই যে পেয়েছি। এই শোনো, ব্যাপার হচ্ছে কি, এই সুন্দরী শোনো, হ্যাঁ ঠিকই বলেছি আমি সুন্দরাই তো।
হ্যাঁ সুন্দরা
বলছি কি শোনো, আমার বন্ধু আমার বন্ধু করলো তোমার সখীকে, আর আমি করব তোমাকে প্রতিজ্ঞা।
বলো কি করবে কি? ও
শোনো, এই জায়গা তো কিছু পেলাম না, এই জায়গা পেলাম কুকুরের গু।
হ্যাঁ ছি।
কিছি যেটা পেলাম সেটা দিয়ে করছি, কুকুরের গু ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, ছলে বলে কায়দা কৌশলে যেমন করে হোক না কেন তোমাকে আমি বিয়ে করে নিয়ে যাবো চম্পলা নগরে।
হ্যাঁ
কথাটি যেন মনে থাকে, বুঝতে পারলে?
শুনো, আমাকে যদি বিয়ে করতে হয় না তোমাকে কুত্তা সাজতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও কুকুর সাজতে হবে।
হ্যাঁ
মেয়েটাকে খুব ভালো লেগেছে গো, আর মনে মনে মেয়েটাকে ভালোবেসে ফেলেছি। মেয়েটা একবার যখন কুকুর সাজতে বলেছে তো কি হবে? হ্যাঁ, একবার সাজলে কি হবে? মেয়েটাকে বিয়ে করার পর তো সারা জীবন কুকুরই হয়ে থাকবো। তো একবার সাজতে কি আছে, সাজেলি। ঠিক আছে থাকো। হ্যাঁ
ঠিক আছে।
দাঁড়া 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 দাঁড়াও, আমি তো দেখেছি কুত্তা লেজটা বেঁকা থাকে, তোমার লেজ কিনা সোজা।
হ্যাঁ যাচ্ছি তাহলে। হ্যাঁ কি হলো? তুমি হয়তো জানো না, যেগুলো হচ্ছে কুকুর বড় লোকের বাড়িতে থাকে, মাছ মাংস ডিম খায়, তাদের লেজ থাকে বাঁকানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি হচ্ছে কুত্তা, মাঠে ঘাটে গু খাই, ওই জন্য আমার লেজ সোজা।
সেই সেই ঠিক আছে।
হ্যাঁ যাচ্ছি তাহলে। হ্যাঁ
আয় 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 তু তু আয় আয় তু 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 আয় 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 তু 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 আয় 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 তু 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 আয় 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 তু তু আয় আয় সাব্বাস।
হয়েছে?
না না হয়নি, দাঁড়া আরেকটা শর্ত আছে।
তাহলে বিয়ে করবে কি?
এবার কুত্তা কেমন করে শুকনো করে চিবে চিবে খায় তোমাকে তো দেখাতে হবে।
এটাও দেখাতে হবে, নাহলে বিয়ে করবে না।
হ্যাঁ না
কি করবো, মেয়েটাকে বিয়ে করার জন্য এখন শুকনা গু খাইতে হবে। তাও খাবো, কিন্তু মেয়েটাকে ছাড়ছি না। প্রতিজ্ঞা যখন করেছি মেয়েটাকে বিয়ে করবো, করবোই। ঠিক আছে আমি আসছি। হ্যাঁ ঠিক আছে।
আয় আয় আয়, কুত্তাটা দুর্বল হয়ে গেছে, কুত্তাটা দুর্বল। আয় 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 আয়, যাও যাও, তোমাকে বিয়ে করবো আর তোমাকে ভালোবাসি।
এদিকে শোনো সখী, ছেলেগুলো বলছে এই পায়রা নাকি তাদের, তাই তো এই পায়রা আমরা আকাশে উড়িয়ে দেবো, বুঝলে? যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। ইয়ার যে মালা গেঁথেছি অতি যত্ন করে, সেই।